বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত বিস্তারিত সংবাদের শুরুতে পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব গাজা যুদ্ধে চারশো জন ইসরায়েলি সেনা নিহত আলহামদুলিল্লাহ ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাস এবং তাদের মিত্র ইসলামী গোষ্ঠীর হামলায় প্রাণ হারিয়েছে দুই ইসরায়েলি সেনা এরা হলেন সার্জেন্ট আসাব জামির এবং সার্জেন্ট ইয়াইর এলিয়াহু জানা গেছে পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলিদেরকে ব্যাপক নাকানি চুপানি খাচ্ছে হামাসের যোদ্ধারা সর্বশেষ জানা তথ্য পর্যন্ত গাজায় ইহুদিবাদী ইসরায়েলে চারশো জন সেনা নিহত হয়েছে এরপর জানাব আদালতে করা আবেদন খারিজ ব্রিটেনে নিষিদ্ধ হচ্ছে প্যালেস্টাইন অ্যাকশন যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী সক্রিয় সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ করার সিদ্ধান্ত আপাতত কোনো আইনি বাধা থাকছে না আজ লন্ডনের হাইকোর্ট এবং পরে কোর্ট অব আপিলে এই নিষেধাজ্ঞা কার্যকরের বিরুদ্ধে করা আবেদন খারিজ করে দিয়েছে এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক মনোভাব হামাসের ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে তারা ইতিবাচক মনোভাব দেখিয়েছেন পাশাপাশি এই চুক্তি বাস্তবায়নের প্রতিক্রিয়া নিয়ে আলোচনায় বসার জন্য সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে সংগঠনটি প্রস্তাবে জিম্মি মুক্তি সংঘাত শেষ করার বিষয়ে আলোচনার কথা বলা হয়েছে আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয় এদিকে নতুন স্থানে পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারে ইরান বললেন ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নতুন গোপন স্থানে পুনরায় শুরু করতে পারে তিনি আর বলেছেন তেহরান এখনও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করেনি এবং আন্তর্জাতিক পরিদর্শনেও সম্মতি দেয়নি এবং সর্বশেষ জানাব ফরিদপুরে একে আজাদের বাড়িতে হামলা গণতন্ত্র মঞ্চের নিন্দা ফরিদপুরে হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বিশিষ্ট শিল্পপতি একে আজাদের বাড়িতে সংগঠিত হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছে গণতন্ত্র মঞ্চ একই সঙ্গে চট্টগ্রামের পটিয়া এবং লালমনিরহাটের পাটগ্রামে রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে মফ হামলা এবং পুলিশের কাছ থেকে আসামি সিনে নেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে মঞ্চের নেতারা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ ছিল এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দেখার সুযোগ গাজা যুদ্ধে চারশো চুয়াল্লিশ জন ইসরায়েলি সেনা নিহত ফিলিস্তিনের গাজা উপত্যকা তাদের মিত্র গোষ্ঠীর হামলায় প্রাণ হারিয়েছে দুই ইসরায়েলি সেনায়রা হলেন সার্জেন্ট আসাব জামির উনিশ এবং সার্জেন্ট ইয়াইর এলিয়াহু উনিশ আসাব জামিরের বাড়ি ইসরায়েলের বিমনা শহরে তিনি ইসরায়েলি সেনাবাহিনীর তেপ্পান্নতম আর্মোড ব্যাটালিয়নের সৈনিক ছিলেন শুক্রবার দক্ষিণ গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান চলাকালে ট্যাঙ্ক বিস্ফোরণে তিনি নিহত হানের সময় আরও দুই সেনা আহত হয়েছে অপরদিকে আর ইয়াইর এলাহুর বাড়ি ইসরায়েলের এজের শহরে তিনি ইসরায়েলি সেনাবাহিনীর গাজা ডিভিশনের নর্দান ব্রিগেডের একজন কমব্যাক্ট ইঞ্জিনিয়ারিং সৈনিক ছিলেন রকেটের আঘাতে ভারী সাজোয়া যান বিস্ফোরণে তিনি নিহত হয়েছেন দ্য টাইমস অব ইসরায়েল জানিয়েছে এই দুইজনের নিহতের মধ্যে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্তের সামরিক অভিযানে ইসরায়েলের নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চারশো চুয়াল্লিশ জনে নিহতদের মধ্যে দুই পুলিশ কর্মকর্তা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তিনজন বেসামরিক ঠিকাদা রয়েছে দু হাজার সালে অক্টোবর মাসে শুরু হওয়া গাজা যুদ্ধ বন্ধে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় এ পর্যন্ত বেশ কয়েকবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছেন তবে নেতানিও সেই আহ্বানে এখন পর্যন্ত ইতিবাচক সাড়া দেয়নি ইহুদিবাদী ইসরায়েলেরা এখনও নির্বিচারে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে আদালতে করা আবেদন খারিজ ব্রিটেনে নিষিদ্ধ হচ্ছে প্যালেস্টাইন অ্যাকশন যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনিপন্থী সক্রিয় সংগঠন প্যালেস্টাইন সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ করার সিদ্ধান্ত আপাতত কোন আইনি বাধা থাকছে না স্থানীয় সময় আজ লন্ডনের হাইকোর্টে এবং পরে কোর্ট অব আপিলে নিষেধাজ্ঞা কার্যকরের বিরুদ্ধে করা আবেদন খারিজ করে দিয়েছে ফলে মধ্যরাত থেকে যুক্তরাজ্যে সংগঠনটির কার্যক্রম সম্পূর্ণ বেআইনি করা হয়েছে প্যালেস্টাইন অ্যাকশনের অ্যাকশনে সভাপতি হুদা আমেরি দু হাজার বিশ সালে সংগঠনটি গঠনের পর থেকে যুক্তরাজ্যে ইসরায়েলি সামরিক শিল্পের বিরুদ্ধে সক্রিয় আন্দোলন করে আসছিল তিনি যুক্তরাজ্যের হাইকোর্টে আবেদন করেন যে জুলাই মাসের শেষ দিকে যে পূর্ণাঙ্গ শুনানি হচ্ছে তার আগে অন্তত এই সন্ত্রাসী সংগঠন ঘোষণা সিদ্ধান্ত স্থগিত করা হোক কিন্তু গত বিকেলে হাইকোর্টের সেই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে এরপর রাতে আপিল কোর্টে জরুরি শুনানির আবেদন করা হয় সেখানে রাত সাড়ে নয়টার পর আবেদন খারিজ করে দেওয়া হয়েছে এর আগে গেল বুধবার যুক্তরাজ্যের পার্লামেন্টে ভোটের মাধ্যমে প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয় হাউস অব এ এই সংক্রান্ত প্রস্তাবটি তিনশো পঁচাশি বাই ছাব্বিশ ভোটে গৃহীত হয়েছে নিষিদ্ধর কারণে বলা হয়েছে গত মাসে সংগঠনটির কর্মীরা রয়্যাল এয়ার ফোর্স বা আর এএফ এর একটি ঘাঁটিতে ঢুকে দুটি যুদ্ধবিমানে লাল রং সিটে প্রতীকী প্রতিবাদ জানিয়েছিল তারা এর মাধ্যমে যুক্তরাজ্যে ইসরায়েলপন্থী অবস্থান এবং গাজার উপর চলমান ইসরায়েলি হামলার সমর্থনের প্রতিবাদ করে যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক মনোভাব হামাসের ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাজ জানিয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির প্রস্তাবে তারা ইতিবাচক মনোভাব বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে সংগঠনটি প্রস্তাবে জিম্মি মুক্তি ও সংঘাত শেষ করার বিষয়ে আলোচনা করার কথা বলা হয়েছে বার্তা সংস্থা রয়টার্স বলছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে প্রায় একুশ মাস ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধের অবসানে ষাট দিনে চূড়ান্ত যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করেছেন তিনি বলেছেন কয়েক ঘণ্টার মধ্যে সংশ্লিষ্ট পক্ষগুলোর কাছ থেকে প্রতিক্রিয়া আসার প্রত্যাশা করছেন তিনি হামাস তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিখেছেন গাজায় আমাদের জনগণের উপর আগ্রাসন বন্ধে মধ্যস্থতাকারীদের সর্বশেষ প্রস্তাব নিয়ে হামাস অভ্যন্তরীণ আলোচনা এবং অনন্য ফিলিস্তিনি দলও শক্তির সঙ্গে আলোচনার কাজ শেষ করেছে গোষ্ঠীটি জানিয়েছে প্রতিপ্রতিম মধ্যস্থতাকারীদের কাছে ইতিবাচক মনোভাব নিয়ে তারা তাদের প্রতিক্রিয়া দিয়েছে এছাড়াও এই কাঠামো বাস্তবায়নের জন্য আলোচনায় নন পর্বে অংশে হামাস সম্পূর্ণভাবে প্রস্তুত এবং সম্পূর্ণ আন্তরিক বলে জানা গেছে তবে এখনো দুই পক্ষের মধ্যে চ্যালেঞ্জ থেকে যাওয়ার ইঙ্গিত পাওয়া গেছে হামাসের মিত্র ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর এক কর্মকর্তা জানিয়েছেন মানবিক সহায়তা মিশরের রাফা সীমান্ত পারাপার এবং ইসরায়েলি প্রত্যাহারের সময়সূচি নিয়ে এখনো উদ্বেগ রয়ে গেছে মিশরের এক নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন কাতারের মধ্য কাতারের সঙ্গে মিলেমিশে মিশর যুদ্ধবিরতির মধ্যস্থতা করছে তারা হামাসের প্রতিক্রিয়া পেয়েছে এবং বলছে এতে চুক্তির কাছাকাছি এসেছে বলে ইতিবাচক ইঙ্গিত রয়েছে তবে হামাসের কিছু দাবি রয়েছে যেগুলো নিয়ে কাজ করতে হবে একে আজাদের বাড়িতে হামলা গণতন্ত্র মঞ্চের নিন্দা ফরিদপুরে হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বিশিষ্ট শিল্পপতি একে কে আজাদের বাড়িতে সংগঠিত হামলার ঘটনায় গভীর উদ্বেগ তীব্র নিন্দা জানিয়েছে গণতন্ত্র মঞ্চ একই সঙ্গে চট্টগ্রামের পটিয়া লালমনির হাটের পাটগ্রামে রাজনৈতিক পরিচয় ভিত্তিতে মব হামলা এবং পুলিশের কাছ থেকে আসামি চিনে নেয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন মঞ্চের নেতারা আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা বলেছেন এসব হামলা কোনোভাবে গ্রহণযোগ্য নয় রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন মব সন্ত্রাসে জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে বিবৃতিতে বলা হয়েছে যেভাবে একে আজাদের বাড়িতে হামলা করা হয়েছে তা আওয়ামী শাসনামলে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে হামলার পুনরাবৃত্তি মনে করিয়ে দেয় দু সালে সালের নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আওয়ামী লীগের ফ্যাসিবাদি চরিত্র স্পষ্ট হয়ে উঠেছে সরকারের সমালোচনা করে গণতন্ত্র মঞ্চ আরও বলেছে পাঁচই আগস্টের ঘটনার পর মপ সন্ত্রাস রোধে সরকার কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি বরং কোথাও কোথাও সরকারি মদদে অভিযোগও উঠেছে এর ধারাবাহিকতায় দেশের বিভিন্ন স্থানে রাজনৈতিক সহিংসতা বাড়ছে যা উদ্বেগজনক তারা আরও বলেছেন সরকার মপ সন্ত্রাসে লাগাম এখনই না টানলে এর দায় সম্পূর্ণভাবে তাদেরকেই নিতে হবে তারা অবিলম্বে পটে চট্টগ্রাম থানার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন